এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। যে আড়াই কাঠা একটা প্লট, এই যে মুরব্বী দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে ওই যে ঘর হইয়া টিনের বেড়া, মার্কেট পজিশন জায়গা। এই যে দেখতেছেন মার্কেট পজিশন, এই জায়গায় যে পুঁইশাক করে রাখছে এইটা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এলাকাটার নাম মূলত কোন ইয়ে সখিনগর। জমির পরিমাণ আড়াই কাঠা, আড়াই কাঠার দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে মার্কেট পজিশন জায়গা, খুব সুন্দর জায়গা। তিরিশ ফিট রুট আছে পাশে। এই যে প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, জমির পরিমাণ আড়াই কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।